হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মিশরি কালেকশনে। মিশরি থেকে আজকে আমাদেরকে কি দেখাবেন ভাইয়া?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে দেখাবো এমন কিছু যা মাথা নষ্ট করা, একবার অফার।
মানে একদম অফারে থাকবে, অফার, শুধু অফার।
আমাদের তো মালই তো অফার, ঠিক আছে? এটা নতুন একটা শোরুমে মাল পাইছি, এই জন্য একেবারে এমন দাম দেবো যে অবিশ্বাস্য রেটে, মানে হাতে না পাওয়া পর্যন্ত কেউ বিশ্বাস করতে পারবে না, ঠিক আছে?
দেখেন ভাইয়াদের জন্য
একেবারে সব ইনটেক করা আছে আপনার, শুরু থেকে শুরু। এই যে একটা দেখেন, এটা জিন্স কোয়ালিটি, হ্যাঁ, এইগুলো 12 থেকে 15 বছর বাচ্চাদের হবে আপনার, খুবই সুন্দর, ঠিক আছে?
এই প্যান্টগুলো আজকে একদম অফারে দেওয়া থাকবে, খুবই সুন্দর। ভালো লাগলে দ্রুত স্ক্রিনশট দেন।
দুটো স্ক্রিনশট দিবেন।
দেখেন যেটা যার ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এটা সাইজ আছে, কার কি সাইজ লাগবে বলবেন, দিয়ে দেবো, ঠিক আছে?
এখানে অনেক সাইজ আছে, আমরা একটা একটা করে দেখাই দেবো।
এটা বান্ধ করবেন।
যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে একটা আছে দেখেন,
এই প্যান্টগুলো কত করে দিচ্ছেন ভাইয়া?
এগুলো মাত্র 100 টাকা, 100, 500 মাল 100 আজকে,
এগুলো মাত্র 100 টাকা। দেখেন 100 টাকায় আজকে এই প্যান্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, তাই একদমই মিস করবেন না।
500 মাল 100।
মাত্র 100।
দেখেন
এগুলো অবিশ্বাস্য রেট আসলেই, অনেক সুন্দর সুন্দর প্যান্টগুলো 100 টাকায় দিয়ে দিচ্ছে।
সব বড় বড় শোরুমের মাল 100 টাকা থাকবে। সব বাচ্চাদেরই হবে, বড়দেরও হবে, মেয়েদেরও আছে কিছু, ধৈর্য সহকারে দেখতে হবে। এবং ভিডিও শেষে আরও সারপ্রাইজ আছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে।
জি, তাহলে বুঝতে পারবেন।
প্যান্টগুলো দেখেন, এগুলো কাপড়ের কোয়ালিটি দেখেন আপু, এগুলো কোয়ালিটি কিন্তু ভালো, এগুলো একবার রং কষ কাটবে না, ঠিক আছে?
যেটা আপনাদের ভালো লাগবে আপনারা দ্রুত অর্ডার করবেন,
এগুলো কিন্তু একবার ইনটেক মাল, ঠিক আছে?
কাটবেন না, ভালো কোয়ালিটি,
ইনটেক, এগুলো কিন্তু কোনো পুরাতন না, জিনিস ভালো। যারা নিবেন দ্রুত অর্ডার দিবেন, যারা পাইকারি নিবেন দোকানে বেচার জন্য তাদের জন্য আরো সুবিধা বেশি।
ব্যবসায়ীদের জন্যই বেশি সুবিধা।
এই প্যান্টটা আপনার আমাদের কেনাই হলো 500 টাকা, সেটা বিক্রি করতেছি 100 টাকা, ফ্রেশ প্যান্ট।
100 টাকা। এগুলো কোনো কিন্তু স্পট বা ছেঁড়া কিচ্ছু নাই।
দেখেন ওয়াশের না, কিচ্ছু নাই আপনার, স্পুটের ছেঁড়া কিচ্ছু নাই, আপনি একবার ফ্রেশ মাল। এই যে আরো প্যাকেট আছে, খুললাম না, ভিডিও বড় হবে দেখে। এই যে আরো একটা আছে, সমস্যা নেই।
এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন আপনারা কত কম প্রাইসে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না।
এই যে দেখেন
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
পিছনে,
ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। কম দামে সেরা মানের কালেকশন।
এটা বড়দের,
দেখেন অনেক সুন্দর,
ঠিক আছে? সবগুলো ফ্রেশ, অল্প কিছু মাল আছে, নিলে দ্রুত অর্ডার করতে হবে। যারা বেশি নেবেন তারা বেশি অ্যাডভান্স করবেন।
যার যেটা ভালো লাগবে। 100 টাকা ভাইয়া, যা দেখাচ্ছেন এগুলো সবই 100।
হ্যাঁ, সব 100 আজকে, সব 100।
আচ্ছা, যেটা দেখাচ্ছে ভাইয়া এগুলো মাত্র 100 টাকা। দেখেন অবিশ্বাস্য রেটে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এটা আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ, এই সুযোগটা কেউ মিস করবেন না।
দেখেন এই প্যান্টগুলো দেখেন কত কোয়ালিটি সম্পন্ন আপনার।
100 টাকায় কত কত কালেকশন পেয়ে যাচ্ছেন দেখেন, সবগুলো কালেকশনই সুন্দর। এগুলো সাইজটা আপনারা শুনে নেবেন, কার কি সাইজ লাগবে, কেমন আপনারা নিতে চাচ্ছেন, আপনারা শুনে অর্ডার করতে পারেন।
দেখেন এই প্যান্টগুলো দেখেন,
যেটা দেখবেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
দেখেন মাত্র দাম থাকছে 100 টাকা, যেটাই নেবেন 100।
মাথা নষ্ট করা আপু এগুলো রেট,
হোম ডেলিভারি কিন্তু আপনারা শুধু ডেলিভারি চার্জটা দিতে হবে আগে।
বাসায় বসে থেকে নেবেন। এই যেগুলো বাচ্চাদের দেখেন অনেকগুলো আছে, যার যেটা লাগবে একবার নিতে পারবেন, সমস্যা নেই, ঠিক আছে?
এই যে হ্যাঁ, এই যে ছোট বাবুদের জন্যও কিন্তু আছে,
ছোট বড় সব মিক্স করা আছে, সব 100, যা নেবেন।
সবই 100, যেটাই নেবেন। দামের কোনো চেঞ্জ হয়নি এখন অবধি।
এই যে দেখেন 100।
দেখেন এই যে 100 টাকায় অনেক অনেক পেন, সেগুলো 100।
এই যে বাচ্চাদের প্যান্টগুলো 500 টাকা প্রাইস, সেগুলো 100। এই যে দেখেন এটা 100।
দেখেন ফুল প্যান্ট, থ্রি কোয়ার্টার সবই আছে।
এই যে মালগুলো দেখেন, সেই গেট আপ কিন্তু।
এই যে অনেক অনেক কালেকশন, মানে আজকে প্যান্টের কালেকশনই বেশি।
এই যে দেখেন
আপনাদের যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করবেন। আর ব্যবসায়ীরা যদি কেউ নিতে চান দ্রুত যোগাযোগ করবেন, কারণ এগুলো মাত্র আপনারা পেয়ে যাচ্ছেন 100 টাকায়। এগুলো অনলি 100 টাকায় পেয়ে যাচ্ছেন।
এগুলো কেউ দিত না, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। এগুলো ম্যাডাম চ্যালেঞ্জ দেখে সম্ভব মালগুলো দেওয়া।
জি, অনেক কমে পেয়ে যাচ্ছেন, অনেক কমে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই অর্ডারটা কনফার্ম করবেন, কম দামে সেরা মানের কালেকশন, খুবই সুন্দর। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা।
লেডিস কয়েকটা আছে দেখেন মেয়েদের জন্য,
এগুলো 100,
এগুলো
এগুলো 100, যা দেখছেন সবই 100। প্যান্ট কালেকশন যেটাই দেখছেন সবই 100 টাকা। যার যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করেন। দেখেন সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন।
8-10 বছর বাচ্চা মেয়েদের হবে।
স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন। এখন আমরা কি দেখবো এগুলো ভাইয়া?
এখন শার্ট দেখাবো অফার একবার, ঠিক আছে?
ঠিক আছে, এই শার্টগুলো কেমন থাকবে দাম?
আজকে সেট অফার মাত্র 100।
শার্টও 100।
নতুন মাল দেখেন খালি 100।
এই শার্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকায়। যার লাগে দ্রুত অর্ডার করেন।
দ্রুত স্ক্রিনশট পাঠাবেন, দ্রুত স্ক্রিনশট পাঠাবেন।
দেখেন
যারা 20 পিস নেবেন delivery charge free, pant shirt মিলে, তাহলে 500 টাকা অ্যাডভান্স করবেন।
20 পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
সেক্ষেত্রে 500 অ্যাডভান্স করলেই হবে আপনার।
সারা বাংলাদেশ থেকে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন।
হাতে দাও।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন।
10 থেকে 15 বছর, 10 থেকে 15, 10 থেকে 15, 8 থেকে 10,
দেখেন সবই 100, দামের কোনো চেঞ্জ নাই, যেটাই নেবেন 100 টাকা পার গজ, সরি 100 টাকা পিস।
12 থেকে 15, 12 থেকে 15,
দ্রুত অর্ডার করতে হবে যার যেটা ভাল লাগে।
12 থেকে 15, 12 থেকে 15,
ভাইয়া সাইজটাও বলে দিচ্ছে, এগুলো বড় ছোট সব আছে।
12 থেকে 15, সব ইনটেক। মার্কেটে কিনতে গেলে 500, আমাদের এখান থেকে নিলে মাত্র 100। 8 থেকে 10, 12 থেকে 15, 8 থেকে 10,
দেখেন
10 থেকে 15, 10 12,
সাইজটাও কিন্তু সবার মানে একদম মিশালে সবই 100 টাকা, যেটাই নেবেন 100 টাকাতে পেয়ে যাচ্ছেন।
15, 12 থেকে 15। এই যে পিনটা দেখেন আপু, মাথা নষ্ট করা, ঠিক আছে?
অনেক সুন্দর, কালারটাও সুন্দর।
এগুলো জীবনও পাবেন আপু, এইগুলো আমরা দেখে দিচ্ছি আপনার, ঠিক আছে?
100 টাকায় আসলে অবিশ্বাস্য রেট, আপনারা জন্য দিচ্ছেন আসলে
আজকের জন্য অফার, হ্যাঁ টাকার দরকার থেকে বিক্রি করে দিচ্ছি আপু। এগুলো 12 থেকে 13 বছর বাচ্চা, ঠিক আছে?
খুবই কমে,
এই
100 টাকা, মাত্র 100। দেখেন
জোড়া 150 লেন,
এগুলো কি এখন যেগুলো দেখাচ্ছেন এগুলো জোড়া 150, এগুলো কি একটু ছোটদের না?
লেন ছোট বাচ্চাদের, হ্যাঁ
এগুলো দুইটা নিলে 150 টাকা।
লেন করে সব লোকজন দিয়ে ব্যস্ত।
দ্রুত অর্ডার করতে হবে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, একদম হোম ডেলিভারি। সারা বাংলাদেশ থেকে এই কালেকশনগুলো অর্ডার করতে পারছেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এটা 100 টাকা,
দাম থাকছে এগুলোর কিন্তু মাত্র মাত্র 75 টাকা করে হচ্ছে, তাই না? তাহলে জোড়া 150 হচ্ছে যে দুইটা নিতে হবে।
হ্যাঁ 75, জোড়া 150। সব মিলাই নিতে পারবেন, 20 পিস নিলেন তার ডেলিভারি চার্জ ফ্রি হয়ে গেল, সবাই ভাগ করে নিয়ে নিলেন।
আচ্ছা,
এগুলো আপনার 4 থেকে 5 বছর বাচ্চাদের অনায়াসে হয়ে যাবে, ঠিক আছে? 5 থেকে 6 বছর বাচ্চার অনায়াসে হয়ে যাবে এগুলো।
এত কম প্রাইসে পেয়ে যাচ্ছেন, দেখেন যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন।
2.5 থেকে 3, এটা 2 থেকে 2.5, এটা আপনার 6 থেকে 7,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এটাও 6 থেকে 7, এটা আপনার 4 5, 4 5, 4 5, 3 4, 5 6,
কত কত কালেকশন অফারে পেয়ে যাচ্ছেন,
6 7। এই শার্টটা দেখেন আপু, এটা 100 টাকা।
অনেক সুন্দর, 100 টাকা, এটা অনেক সুন্দর।
এটা আপনার 7 থেকে 8 বছর বাচ্চা, এটা 1.5 থেকে 2 বছর, এগুলো 1.5 থেকে 2 বছরের,
আপনাদের চলে আসতে হবে মিশরি কালেকশন, আলামিন হকার্স মার্কেটে, এটা হচ্ছে বগুড়া।
এই যে 1.5 থেকে 2 বছর,
ফোন নাম্বার ভাইয়াদের 01737779962, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এগুলো 1.5 থেকে 2 বছর বাচ্চার এগুলো। 5 থেকে 6 আবার
দ্রুত অর্ডার করবেন। আর এই যে এখানে কিন্তু কিছু প্যাকেট কালেকশন আছে, দ্রুত বের করে দেন ভাইয়া, একটা খুলে শুধু কালারগুলো সামনে দিয়ে দেন।
খোলো খোলো খোলো,
এগুলোর কিন্তু দাম কত ভাইয়া যেগুলো এখন খুলতেছেন?
100 100।
আচ্ছা, এই ব্যাগ থেকে যেগুলো খুলতেছে এগুলো শার্ট হচ্ছে 100 টাকা, দামি কাপড়।
এগুলো দামি কাপড় আপনার, ঠিক আছে? এগুলো আপনার আপনার প্রাইস হচ্ছে হলো 800-900 টাকা, ঠিক আছে?
দেন ভাইয়া,
আমাদের কাছে 100 টাকা। দেখেন।
যার লাগবে দ্রুত অর্ডার করবেন। কালারগুলো শুধু এখানে দিয়ে দেন। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করেন। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।